আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার এবং খুব সহজে তৈরি একটা ভুটানি নুডলস। এটার নাম হচ্ছে জাংবৌলি। রুটি বেলার আটা দিয়ে তৈরি, খুব অল্প মশলা এবং খুব অল্প উপকরণে তৈরি। খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বিশেষ করে বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, বড়রাও কম যাবেন না। তো আসেন দেখি শুরু করা যাক। এটা আটা দিয়ে তৈরি হয়, সেই জন্য আমি এখানে এক কাপ আটা নিছি, তার মধ্যে লবণ দিব একটু। এটা আসলে আমাদের রুটি পরোটার যেরকম যে আমরা খামির করি সেরকম একটা খামির তৈরি করতে হবে। সিম্পল জিনিস, আর কোনো কিছু না। লবণটাকে একটু মিলায় একটু পানি দিয়ে আমি রুটি পরোটার মতো একটা খামির তৈরি করে নিব। ভালো মতো ময়াম দিয়ে নিলাম। এটাকে দশ মিনিট ঢেকে রাখি। ময়েশ্চারটা চতুর্দিকে ছড়াইতে পারবে, মানে জলীয় অংশটা সব দিকে ছড়াইতে পারবে, তাহলে আমার বেলতে সুবিধা হবে, স্মুথ হয়ে যাবে ময়দাটা, আটাটা আর কি। এই আট দশ মিনিট রেখে আমি এটাকে বের করে একটু ময়ান দিয়ে নিই। ময়ান দিয়ে এর থেকে আমি লেচি কেটে নিব। বা বেলার সুবিধার জন্য আমি দুই তিনটা ছোটো ছোটো লেচি কেটে নিব, যাতে আমি খুব সুন্দর করে পাতলা রুটি বেলতে পারি। এখন আমি এখান থেকে একটা রুটি বেলে নিব। চেষ্টা করবো একটু লম্বাটে টাইপের রুটি করার জন্য, কারণ ওটাকে কেটে কেটে আমার একটু নুডলসের মতো কেটে নিতে হবে, চ্যাপটা নুডলসের মতো। একটু ময়দা ছিটা এটাকে একটু পাতলা একটা রুটি বেলে নিই। তো আমি পাতলা করে লম্বা একটা রুটি বেলে নিলাম। রুটিটা একদম পাতলা হইতে হবে, যত পাতলা করা সম্ভব, একদম ফিনফিনা পাতলা রুটি। এখন এই রুটিটাকে আমি চিকন চিকন করে কেটে নিব। এই রুটিটা চাপ দিয়ে বেলে নিই যাতে আটকায় থাকে ইয়ের সাথে, টেবিলের সাথে, মানে খুলে আসবে। একদম চিকন চিকন করে কেটে নিব, পাতলা পাতলা করে, যেরকম আমাদের ফ্ল্যাট নুডলসগুলো হয়, চ্যাপটা নুডলসগুলো যেরকম হয়। এই দেখেন সবগুলোকে সুন্দর, তো এই দেখেন সবগুলোকে সুন্দর করে কেটে নিলাম। এভাবে বাকি সবগুলোকে আমি কেটে নিব। সবগুলোকে আমি রুটি বানাই এভাবে পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিব। আমি এখন একটা চুলা, আমি চুলা একটা কড়াই কিছু পানি গরম করে নিছি, এর মধ্যে এখন আমি এইগুলোকে দিয়ে সিদ্ধ করে নিব।
বাস, এই ছয় সাত মিনিট জাল দিয়ে নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। নুডলসগুলো একটু লম্বা লম্বা আছে, এই জন্য আমি একটু কেটে দিব যাতে একটু ছোট ছোট হয়ে যায় আর কি। চলবে, দুই চারটা লম্বা থাকলে ক্ষতি নাই। এখন নুডলসগুলোকে আমি এই পানি থেকে ছেঁকে পরিষ্কার পানিতে মধ্যে ঢেলে নিব। গরম গরম পানি থেকে আমি পানিগুলোকে ফেলে দিয়ে নুডলসগুলোকে নর্মাল পানিতে একটু ভিজে নিয়ে নিছি যাতে গায়ে গায়ে লেগে না যায়, তাহলে ধোয়ার দরকার হবে না। এখন আমি একটা কড়াইয়ে, ওই কড়াইয়েই দুই টেবিল চামচ তেল গরম করে দুই কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিছি, ওটা দিব। আর এর সাথে দেওয়া হয় যেটা, সেটা হচ্ছে রসুনের কলি। মানে আমরা যেমন পেঁয়াজের পাতা ব্যবহার করি, রসুনের পাতা, তো আমার কাছে রসুনের পাতা নাই, পেঁয়াজ পাতাও দিতে হবে আমার, সেই জন্য আমি পেঁয়াজ এখনকার কচি পেঁয়াজগুলো পাওয়া গেছে ওগুলা কেটে নিছি। গোড়ার দিকটা একটু এভাবে রাখছি, আর নিচের যে পেঁয়াজের অংশটুকু কচি পেঁয়াজ, ওগুলো আমি চাক চাক করে কেটে নিছি। একই সাথে এর সাথে দিয়ে ভেজে নিব রসুনের সাথে। খালি রসুনের পাতাটা পাওয়া যায় না আমাদের দেশে অত, সেই জন্য আমি রসুনের পাতাটা ব্যবহার করতেছি না। আমি কিন্তু হাই হিটে রান্না করতেছি। তিন চার মিনিট ভেজে রসুনগুলো বাদামি হয়ে গেছে, পেঁয়াজ পাতা গোড়াগুলা বেশ নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। আমি চিটাগাঙ্গের মিষ্টি মরিচ ব্যবহার করতেছি, সেই জন্য রংটা রংটা যাতে ভালো হয় আপনারা বুঝে দিয়েন ঝালটা। এর সাথে একটু মিলাই এর মধ্যে আমার দিয়ে দিতে হবে একটু সামান্য লবণ এই সবজিগুলোর জন্য। আমি নুডলস মানে নুডলস যেটা বানাইছি পাস্তা, তার মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে করছি রুটির মতো, অতএব চিন্তার কারণে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এইটার সাথে একটু মিশাই এর মধ্যে দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়া। গোলমরিচটা আমি ফ্রেশ গোলমরিচ পাটায় মোটা মোটা দানা করে গুঁড়া করে নিছি, ওইটা দিতে হবে, ওটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এর সাথে মিশায় আমি এখানে এই নুডলসগুলো পানি ঝরা রাখলাম এইমাত্র, এই নুডলসগুলোকে দিয়ে দিব এর মধ্যে। চুলার জালটা এখন কমায় দেই, মিডিয়ামের নিচে নিয়ে গেছি। এর সাথে ভালো মতো একটু মিশায় নিতে হবে। একই সাথে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজের যে পাতাগুলো আছে সে পাতাগুলো কেটে রাখছি আমি, ওগুলা দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে যাতে পেঁয়াজের পাতাটা নরম হয়ে যায়। অল্প একটু হিটে এটা নরম হয়ে যাবে, চিন্তার কারণ নাই। পেঁয়াজের পাতাটা মিনিট দুই তিন নাড়ানাড়ি করে নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতার কুচি। এখন এইটা এর সাথে একটু মিশায় মিনিট খানেক নাড়াচাড়া করে নিব। তো মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম, সবকিছু ভালো মতো মিশে গেছে, সবকিছুই নরম হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিই, আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। একদম অন্যরকমের, কিন্তু ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ভুটানি জাংবুলি, ভুটানি নুডলস। ঘরে থাকা সাধারণ রুটির আটা দিয়ে আরামে তৈরি করে নিতে পারেন। রুটি না বেলে জাস্ট আটাগুলোকে চিকন চিকন করে কেটে নুডলসের মতো সিদ্ধ করে, পেঁয়াজ পাতা এখন প্রচুর পাওয়া যাচ্ছে, পেঁয়াজ পাতা দিয়ে ঝটপট বানায় নেবেন। ওরা রসুনের পাতা দেয়, রসুনের পাতা না দিলেও অসাধারণ স্বাদ। এটা খাওয়া হয় টক দই দিয়ে। সব কিছু দেওয়ার পরে আমি এখানে কিছু টক দই ফেটে রাখছি, এইটা উপর দিয়ে দিয়ে দিব। আর টক দই দেওয়ার ফলে এটা খাইতে যে কি মজা লাগে একবার বানায় দেখেন, তাইলেই বুঝবেন। প্রথমে মনে হতে পারে যে আটার গন্ধ আসবে কিনা, এটা কিন্তু কোনো আটার গন্ধ আসে না। একবার বানান তাইলেই বুঝতে পারবেন। বাচ্চা বড় সবাই মিলা সকালের নাস্তা কিংবা বিকালের স্ন্যাক্স হিসাবে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। একদম কম ঝামেলায়, কম উপকরণে হ্যাঁ বিজোসের একটা আইটেম। ওরা সাধারণত টক দই নিয়ে এর সাথে মিশায় খায়, তারপরে আমি উপরে দিয়ে দিলাম, যার খুশি মিশায় নিয়ে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।